মনে করো এক্স ওয়াই একটা সমতল, আমরা নিলাম যে এক্স ওয়াই একটা রেখা নিলাম, আচ্ছা ওকে, এক্স ওয়াই একটা রেখা নিলাম। এই রেখার উপর যদি কোনো বিন্দুর লম্ব অভিক্ষেপ আঁকাইতে চাই, ধরে নিলাম পি একটা বিন্দু, আমি ধরে নিলাম যে পি একটা বিন্দু, তাহলে পি বিন্দুর যদি লম্ব অভিক্ষেপ আমি আঁকাইতে চাই এক্স ওয়াই রেখার উপর, কোন রেখার উপর, তার মানে এখানে ব্যাপারটা দেখো যে কোন রেখার উপর কোন বিন্দুর লম্ব অভিক্ষেপ এই বিন্দু থেকে ওই রেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দু। দেখো তো আমি এই যে পি বিন্দু, পি বিন্দু থেকে এক্স ওয়াই রেখার উপর P P dash, P P dash, এইটা আমি লম্ব অঙ্কন করলাম যে পি বিন্দু থেকে এক্স ওয়াই রেখার উপর লম্ব অভিক্ষেপ কি, যে পি বিন্দু থেকে এক্স ওয়াই রেখার উপর যদি আমি পি পি ড্যাশ লম্ব অঙ্কন করি তাহলে পি বি ড্যাশ রেখার P P prime, P P prime অথবা পি পি ড্যাশ যাই বলা হবে, পি পি প্রাইম।